সাথে ছবি। আমরা এটাও জেনেছি সম্প্রতি অপু বিশ্বাস তোমাকে ফোন করেছে এবং ফোন করে অপু বিশ্বাস তোমাকে বলেছে সাকিবকে কিভাবে হাতে রাখতে হয়, কিভাবে তার সাথে ছবি করে তাকে গ্রিপের ভেতর রাখবে, সে তোমার ওয়েল উইশার, তোমাকে বিভিন্ন রকম কান পড়া দিয়েছে। এই কথাটি তুমি কিভাবে নিলে এই বিষয়টিকে?
এই বিষয়টিকে আমি কোনো কিছুর দিক থেকে চিন্তাই করিনি, কারণ সে আমার থেকে অনেক অনেক সিনিয়র, আমি তাকে অনেক রেসপেক্ট করি। সো সে যেটা বলেছে আমি চুপ করে শুনেছি, That's it. আর এর বেশি আর কিছুই।
এই সমস্ত কথা বলার পেছনের কারণটা কি হতে পারে? ও কি চাচ্ছে যে সাকিবের সাথে তোমার একটা স্পেশাল সম্পর্ক হোক, এতে তার কোনো বেনিফিট আছে?
কারণটা
ফোনের ঘটনাটা একটু আমরা পুরোপুরি শুনতে চাই এবং তোমার ব্যাখ্যা শুনতে চাই, যদিও তুমি বলেছিলে এই ব্যাপারটা অপু বিশ্বাস মানা করেছিল শেয়ার করার জন্য।
হ্যাঁ, আসলে আমাদের যেদিন মুভি সাইন করেছে সেদিনই আমাকে ফোন করেছিল। আমি আসলে হঠাৎ করে একটু অবাক হচ্ছিলাম যে আচ্ছা সে ফোন করলো, কারণ কয়েকদিন আগে তো আমাদের সাথে একটা প্রোগ্রাম করার কথা ছিল, প্রোগ্রামটা হয়নি। তো আমি আসলে কি বলবো বুঝতে পারছিলাম না, আমি চুপচাপ শুনছিলাম। তো অপু আমাকে নর্মালি কংগ্রাচুলেশন জানালো, তারপর বললো যে ছবি করছো, তো ভালো মতো করতে। ইভেন সে আমাকে একটা কথা বলছে, আমি জানি না এটা কেন, যে আমি তোমার সাথে কথা বলছি এটা বাইরে কেউ যদি না জানে, আর আমি বাইরে বলবো যে তোমার সাথে আমার খুব খারাপ সম্পর্ক, বাট আমাদের ভেতরে ভালো সম্পর্কটা থাকবে এরকম। যাক, আমি আসলে তখন তাকে কিছুই না, আমি তাকে সাপোর্ট দিচ্ছিলাম যে ওকে ফাইন, ঠিক আছে ঠিক আছে।
সাকিবের ব্যাপারে সে কি বলছিল স্পেসিফিকলি তুমি বলছিলে?
সাকিব ভাইয়ের বিষয়ে ওরকম না, জাস্ট আমাকে বললো যে তার সাথে যেন কন্টিনিউ ছবি করি। তো আমার দিক থেকে একটাই ছিল যে যদি প্রডিউসাররা চায় আমাকে গল্পের সাথে যদি আমি যাই, তো আমার না না অবশ্যই না, আমাকে আমি বলি, আমাকে যখন এটা বলেছে তখন আমি জাস্ট একটা কথাই যে প্রডিউসাররা যদি চাই,
আমার মনে হয় তুমি একটু এড়িয়ে যাচ্ছ কথাটা, আমার মনে হয় এড়িয়ে না গিয়ে তুমি ক্লিয়ারলি বলো বিষয়টা। মানে অপু কেন স্পেসিফিকলি তোমাকে সাকিবের সাথে ইন্টিমেট হওয়ার জন্য বলছে? সে কি বুবলি সাকিব জুটিকে ভাঙার জন্য এটা বলছে নাকি
এটা আসলে আমার দিক থেকে যদি বলি, আমি তো জানি না, আমি তো একটা মানুষকে মানে ভেতরে ঢুকে তার মধ্যে কি চিন্তা ভাবনা এটা আমি জানতে পারবো না, আমার পক্ষে তো সম্ভব না, তাই না?
তোমার কাছে একটু পিকুলিয়ার লেগেছে বিষয়টা নাকি?
হ্যাঁ, আমার কাছে একটু আমি অবাক হয়েছি, কারণ আমি যেটা বললাম যে তার সাথে আমার খুব বেশি ওইরকম ভালো সম্পর্ক না বললেও ভুল হবে, কারণ আমার সাথে কখনো কথাই হয়নি। লেগে থাকবে এটা কিন্তু আমি মানে আশা করি না, কারণ হ্যাঁ আমাকে সেদিনই ফোন করেছিল।
সাকিবের সাথে ছবি সই করার সাথে সাথে তোমাকে ফোন করবে। সো আচ্ছা, এটা তাহলে আমরা তোমার মাধ্যমে জানতে পারলাম। মিম, এখন আমার কথা হচ্ছে যে জুটিটি দর্শক 8 বছর আগে সাকিব খানের সাথে তোমাকে রেগুলার পেতো, নতুন করে সেই জুটিটি শুরু হতে যাচ্ছে এবং শুরু হওয়ার সাথে সাথে অপু বিশ্বাস কংগ্রেচুলেশন জানিয়েছে তোমাকে এবং সাকিব খানের সাথে ওকে হাত করার নানান কায়দা কানুন তোমাকে শিখিয়ে দিয়েছে, যেটা তুমি আসলে আমাকে বলেছো কিন্তু এখন খোলাখুলিভাবে বলছো না। কিন্তু আমার মনে হয় যে সামনে যদি জুটি হয় তুমি তো অপু বিশ্বাসের আরো রোশানলে পড়তে পারো, সেক্ষেত্রে তোমার নিজের প্রতিরক্ষার জন্য তুমি কি চিন্তা করে রেখেছো?
আমি আসলে এখানে কাজের ক্ষেত্রে কখনোই কে কি বলে সেই জিনিস আমি কখনো চিন্তা করিনি। আমার হাত থেকে যদি 10টা ছবি চলেও যায়, আমি কিন্তু কখনো সাকিব ভাইকে ফোন করে বলিনি যে আমার কেন ছবিগুলো ক্যান্সেল হচ্ছে, কেন আপনি আমার সাথে এটা করছেন, আমি কিন্তু কখনো এটা বলিনি। ইভেন আমার এর পরবর্তীতে যখন আমাকে আরো অনেকে ছবির অফার দিত সাকিব ভাইয়ের সাথে, যে হিরোকে সাকিব, তো আমি তখন প্রথমেই বলতাম যে ভাই আমাকে নিয়েন না, আমি জানি ফাইনালি ছবি হবে না, কারণ আমি জানি দুদিন পরে আমাকে বাদ দিয়ে দিবে, তো আমাকে আমি সেখান থেকে আগে থেকে সরে আসতাম। তো আমার যার জন্য যে কে কি বললো না বললো এই জিনিসটা আমি কখনোই শুনবো না, আমি শুনিনি এতদিন।
এই শাহরিয়ার নাজিম জয় এ এমনই একটা ব্যক্তি যে এ অপু বিশ্বাসের প্রতি এমন একটা মানে আসক্ত ছিল, মানে অপু বিশ্বাসকে এতটা মনে মনে ভালোবাসতো, যখন অপু বিশ্বাস অপুর মুখে লাথি মারলো তখন থেকে অপু বিশ্বাস মানে কি বলে না, মানে বন্ধু তো বন্ধু, শত্রু তো শত্রু, মানে সেরকম একজন হয়ে গেছিল। তো আশা করি জানি এই ভিডিওটা অনেকদিন পুরনো, অনেকদিন পুরনো বলতে বেশি দিন নয়। তখন শাকিব খান বুবলির সঙ্গে সিনেমা করছে, তখন ওর সঙ্গে সিনেমা হওয়ার কথা ছিল, যেখানে অপু বিশ্বাস ওকে ফোন করে অনেক কথা বলেছে। আর শাহরিয়ার নাজিম জয় জানতে চাইছে যে অপু বিশ্বাস মানে ওকে অপু বিশ্বাস শাকিব খানকে তোমাকে হাত করতে বলছে কিনা বুবলির থেকে, মানে বুবলির থেকে ইয়ে পাওয়ার জন্য। তো এটা যদি অপু বিশ্বাস করে থাকে, যে অপু বিশ্বাস যদি বুবলির থেকে সরানোর জন্য যদি মিমকে বলে থাকে, সেটা খারাপ কিছু বলেনি, কারণ বুবলি তো অপু বিশ্বাস, সরি শাকিব খানকে তো এইভাবেই নিয়েছে না, তো সেটা খারাপ কিছু বলেনি, অপু বিশ্বাস খারাপ কিছু বলেনি, যাতে ওই মহিলার থেকে শাকিব সরে আসতে পারে। শাকিব খান তো পরে বুঝতে পেরেছে ওই মহিলা কীরকম, কিন্তু তখন তো এত ঘটনা ঘটেনি যখন মিমের সঙ্গে শাকিবের সিনেমা হওয়ার কথা ছিল। তো জয় সেটাকে খোঁচা মেরে মেরে অপু বিশ্বাস তোমাকে এটা করতে বলেছে, প্রলোভনা দেখিয়েছে, অনেক কথা যেভাবে একটা মানে বাজে ভাষায় কথাগুলো বলেছে। অপু বিশ্বাসের মতো মেয়ে বলে মনে হয় জয় এখনও বাংলাদেশে টিকে আছে, অন্য কোনো আমাদের দেশে কোনো নায়িকা হলে মনে হয় এতক্ষণে ওকে মানে পৃথিবীতে থাকতো, কিন্তু কোনো মিডিয়া বা কোনো ইয়ের সঙ্গে যুক্ত থাকতো না, এটা আমাদের এখানকার নায়িকা হতো। মানে ওকে এমন মানে পজিশনে ফেলে দিত না, ও কিছুই করতে পারতো না, ওরা তখন যে কদিন বাঁচতো ঘরের মধ্যে পচে গলে মরতে হতো। অপু বিশ্বাস বলে অপু বিশ্বাস ভালো, মানসিকতা ভালো, তার জন্যই বেঁচে গেছে। যেহেতু অপু বিশ্বাসের সম্বন্ধেও বাজে বাজে মানে ও খুঁচিয়ে খুঁচিয়ে অপু বিশ্বাসকেই জিজ্ঞেস করতে চাইছে যে অপু বিশ্বাস কী বলেছে, অপু বিশ্বাস কেন বলেছে জিজ্ঞেস করতে চাইছে, এটাই জিজ্ঞেস করতে চাইছে মিম যাতে খুলে বলে। আর মিমও কত বড় একটা পাজি মহিলা, চিন্তা করুন, অপু বিশ্বাস যখন ওকে ফোন করে বলেছে যে এটা যাতে ভাইরাল না হয়, তো সেটাকে তোমার ভাইরাল করার কি দরকার ছিল? যখন সে বারণ করেছে, নিশ্চয়ই কোনো কারণে বারণ করেছে, তো সেটাকে তোমার ভাইরাল করা মানে সেটাকে আবার মিডিয়াতে এসে প্রেজেন্ট করার কি দরকার ছিল? কোনো দরকার ছিল কি? তো অপু বিশ্বাস বলেছে তোমার ভালো খারাপ চিন্তা করেই বলেছে, সেটাকে প্রেজেন্ট করার কোনো দরকার ছিল না। তোমাকে অপু বিশ্বাস বলেছে, তুমি সেটাকে জয়কে ফোনে ফোনে বলে দিয়েছো, জয় তো সেটা তার প্রোগ্রামে এসে একদম সামনাসামনি জিজ্ঞেস করেছে, তখন সে কিছু বলতে পারেনি, হ্যাঁ না কিছু না, তখন তার বলতে বাধ্য হয়েছে, মানে সে আগে জয়কে বলে দিয়েছিল, জয় জিজ্ঞেস করলো, তার জন্য সে খোলাখুলিভাবে বললো। মানে এই নায়িকাটাও কত বড় বাজে ফালতু দেখুন, সে একটা নায়িকা তাকে একটা যে কোনো বড় বড় অপু বিশ্বাস তো তখন একজন বড় আর্টিস্ট ছিল, সে যখন তাকে কিছু ফোন করে বলেছে সেটা তার গোপনই রাখা উচিত ছিল। মানে এও মিডিয়াতে মানে চর্চিত থাকার জন্য সেটাকে ফ্ল্যাশ করে দিল। কি হলো, নিজের কেরিয়ারটা বরবাদ হলো। কেরিয়ারে তো কিছুই নেই, রূপ জৈবন সৌন্দর্য সবই আছে, কিন্তু এখনও কোনো সিনেমাই করতে পারে না, বসেই থাকে, অর্ধেক সিনেমা থেকে বাদ পড়ে যায়। তবে সেটাই হচ্ছে, অপু বিশ্বাস এভাবেই তোমাকে, তুমি সিনেমা থেকে বাদ না পড়ো, কাজ করতে পারো, তার জন্যই অপু বিশ্বাস তোমাকে বলেছিল। কিন্তু তুমি ওইটাই এগুলো বলে একটু ভালো সাজতে গেছিলে পাবলিকের কাছে, ভালো সাজতে গিয়ে এমন ভালো সাজো যে শাকিব খানই তার মুভি থেকে তোমাকে লাথি মেরে বের করে দেয়। ঠিকই আছে, তোমার মতো মেয়ের কপালে লাথি মারাটাই ঠিক আছে, তোমার মতো মেয়ের কপালে। তুমি সুন্দর আছো, ফিগার সুন্দর, তাও তোমার কোনো যোগ্য লাগছে না। ওদিকে বুবলি দেখো, দেখতে ভালো না, ফিগার ভালো না, চোখ নাক মুখ ভালো না, নায়িকার চরিত্রে পাঠ করছে, তাও আবার কে? শাকিবের নায়িকা। মানে বুঝতে পেরেছো, মানে এটা অনেক পুরোনো ঘটনা, সেটাই একটু আমি বলছি যে আরে জয়, এই তো এতটা ফালতু বেটা ছেলে, এ তো সবাই জানে যে জয় একটা অপু বিশ্বাসের প্রতি একটা দুর্বলতা ছিল, যেখানে অপু বিশ্বাস চান্স দেয়নি বলে জয়ের প্রতি মানে জয়ের অপু বিশ্বাসের প্রতি রাগ। তো অপু বিশ্বাস যখন বিয়ে করে ছেলে নিয়ে এসেছিল তখন জয় ভেবেছিল এইবার সুযোগ আছে অপু বিশ্বাসের কাছে যাওয়ার, কিন্তু অপু বিশ্বাস তখন লাথি মেরেছে। এই জন্য জয় রেগে গিয়ে তখন অপু বিশ্বাসের যাতে খারাপ হয়, খারাপভাবে কীভাবে অপু বিশ্বাসকে প্রেজেন্ট করতে হয় সেটা জয় খুব ভালো জানে। তো প্রেজেন্ট করতে করতে জয় এমন প্রেজেন্ট করে ফেলেছে, জয়কে এখন মানে জয়েরই এখন কোনো অস্তিত্ব নেই।
অস্তিত্ব মিটে গেছে। এই জয়কে কিন্তু অপু বিশ্বাসই তুলেছিল, সেটা জয় নিজেই বলেছে যে আমি অপু বিশ্বাসের জন্য এখানে এসেছি, অপু বিশ্বাসের জন্য নাম ডাক পেয়েছি, আর এখন সে অপু বিশ্বাসই তার নাম ডাক খেয়ে ফেলেছে। এটাই হচ্ছে অপু বিশ্বাস, বুঝেছো? এটাই হচ্ছে অপু বিশ্বাস। আর এই মিমকেও, মিম যেহেতু সিনেমা থেকে বাদ হয়ে যাচ্ছিলো তার জন্য অপু বিশ্বাস তাকে কিছু বুদ্ধি দিয়েছিল, কিন্তু সে ভালো দর্শকের সামনে, পাবলিকের সামনে আরো ভালো হওয়ার জন্য সেগুলো প্রকাশ করে দিল। যেই প্রকাশ করলো শাকিব খান তার সিনেমা থেকে তাকে লাথি মেরে বের করে দিল। তো ঠিকই আছে, যেমন মেয়ে তেমন করাই উচিত। বেশি ভালো হতে গেছিলো, একদম সিনেমা থেকেই বাদ পড়ে গেল। আর ওদিকে বুবলিকে দেখো, ওই ফিগার, ওই চেহারা, ওইরকম দেখতে, তারপরেও সাকিবের নায়িকার চরিত্রে কাজ করলো। অনেক কাজ করেছে, এখন হয়তো করতে পারে না, এখন সাকিবের সন্তানের মা হয়ে বসে আছে। যাক, নায়িকার চরিত্র হয়তো পাঠ করতে পারে না, কিন্তু সাকিবের সন্তানের মা হয়ে গেছে। একদিক থেকে না একদিক থেকে ভালো তো আসছে। তো যাই হোক, এই ভিডিওটা পুরোনো ভিডিও হলে কার কেমন লাগলো জানিও। আর মিমের কি এটা উচিত হয়েছে কমেন্ট করে জানিও। মিমের কি এটা উচিত হয়েছে যে যেখানে সব অপু বিশ্বাস বারণ করেছে সেখানে সেটাকে শেয়ার করা উচিত হয়েছে কি বলো? আর তোমরা তো জানোই জয় কেমন টাইপের ছেলে। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।